আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য যা আমরা প্রতিদিন কাজে ব্যবহার করি তো চলুন ভিডিওটি শুরু করি তোমার নাম উপরে লিখো রাইট ইউর নেম অ্যাট দ্য টপ রাইট ইউর নেম অ্যাট দ্য টপ আমি তোমাকে কিছু দেখাতে চাই আই ওয়ান্ট টু শো ইউ সামথিং আই ওয়ান্ট টু শো ইউ সামথিং তুমি কি মনে করো এটা সম্ভব ডু ইউ থিঙ্ক ইটস পসিবল ডু ইউ থিঙ্ক ইটস পসিবল ওটা খুব ভালো দেখাচ্ছে দ্যাটস লুকস গ্রেট দ্যাট লুক্স গ্রেট ওটা খুব ভালো দেখাচ্ছে এর অর্থ দ্যাট লুকস গ্রেট সে কম্পিউটার সায়েন্সে পড়ে হি স্টাডিজ কম্পিউটার সায়েন্স স্টাডিজ কম্পিউটার সায়েন্স আমাকে অফিসে যেতে হবে আই হ্যাভ টু গো টু দ্য অফিস আই হ্যাভ টু গো টু দ্য অফিস আমাকে অফিসে যেতে হবে তুমি কোথায় যেতে চাচ্ছ হার ডু ইউ ওয়ান্ট টু গো হয়ার ডু ইউ ওয়ান্ট টু গো আমি কোথায় ইউএস ডলার ভাঙাতে পারি হার ক্যান আই এক্সচেঞ্জ ইউএস ডলার হোয়ার ক্যান আই এক্সচেঞ্জ ইউএস ডলার আমি কোথায় ইউএস ডলার ভাঙাতে পারি এর অর্থ হোয়ার ক্যান আই এক্সচেঞ্জ ইউএস ডলার সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে হি স্টাডিজ অ্যাট ঢাকা ইউনিভার্সিটি হি স্টাডিজ অ্যাট ঢাকা ইউনিভার্সিটি আর কিছু এনিথিং ইলস আর কিছু এনিথিং ইলস আমি কি জনের সাথে কথা বলতে পারি মে আই স্পিক টু জন প্লিজ মে আই স্পিক টু জন প্লিজ আমাদের বাচ্চারা লন্ডনে আছে আওয়ার চিলড্রেন আর ইন লন্ডন আওয়ার চিলড্রেন আর ইন লন্ডন আমাদের বাচ্চারা লন্ডনে আছে আমি তোমাকে পছন্দ করি আই লাইক ইউ আই লাইক ইউ কে তোমাকে বেশি ভালোবাসে তোমার মা না বাবা হু লাভ সিও মোর ইউর মাম ওর ফাদার হু লাভ সিও মোর ইউর মাম ওর ফাদার তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় ইউ আর দ্য মোস্ট বিলভড টু মি ইউ আর দ্য মোস্ট বিলভড টু মি তুমি ঘুমাচ্ছ না কেন হোয়াই আর ইউ নট স্লিপিং হোয়াই আর ইউ নট স্লিপিং আমিও এই জিনিস কিনব আই উইল বাই দিস থিং টু আই উইল বাই দিস থিং টু তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত আই এম সরি টু হ্যাভ কিপ টু ইউ ওয়াইটিং আই এম সরি টু হ্যাভ কিপ টু ইউ ওয়াইটিং তুমি কি অন্ধকারকে ভয় পাও আর ইউ অ্যাফ্রাইড অফ দ্য ডার্ক আর ইউ অ্যাফ্রাইড অফ দ্য ডার্ক কি আশ্চর্য দৃশ্য হোয়াট এ অ্যামেজিং ভিউ কি আশ্চর্য দৃশ্য হোয়াট এ অ্যামেজিং ভিউ বাম দিকে অন দ্য লেফট বাম দিকে অন দ্য লেফট আমি তোমাকে একটি ফুল দিতে চাই আই ওয়ান্ট টু গিভ ইউ এ ফ্লাওয়ার আই ওয়ান্ট টু গিভ ইউ এ ফ্লাওয়ার ওটা করো না ডোন্ট ডু দ্যাট ডোন্ট ডু দ্যাট কখন ট্রেন ছাড়ে হোয়েন ডাজ দ্য ট্রেন লিভ ডাজ দ্য ট্রেন লিভ দুঃখিত আমার কাছে পেন্সিল নেই সরি আই ডোন্ট হ্যাভ এ পেন্সিল দুঃখিত আমার কাছে পেন্সিল নেই সরি আই ডোন্ট হ্যাভ এ পেন্সিল সে কে হু ইজ হি হু ইজ হি সে কে আমি কফির চেয়ে চা পছন্দ করি আই প্রিফেয়ার টি টু কফি আই প্রিফেয়ার টি টু কফি আমি অফিসে যাবার জন্য তৈরি হচ্ছি আই এম গেটিং রেডি টু গো টু অফিস আই এম গেটিং রেডি টু গো টু অফিস আমি রবিবারের মধ্যে বাড়ি যাচ্ছি আই এম গোয়িং হোম বাই সানডে আই এম গোয়িং হোম বাই সানডে আমি আগামী বছর কানাডা যাব আই এম গোয়িং টু কানাডা নেক্সট ইয়ার্স আই এম গোয়িং টু কানাডা নেক্সট ইয়ার্স আমি আগামী বছর কানাডা যাব বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ